আজকে আমরা মাধ্যমিক 2025 ইতিহাসের 8 নম্বরের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। আলোচনাটি মন দিয়ে দেখবে এবং প্রত্যেকটি প্রশ্ন নোট করবে। এই প্রশ্নগুলি ভালো করে রেডি করবে। তোমাদের 8 নম্বরে 4টি প্রশ্ন দেওয়া থাকে, যার মধ্যে একটি লিখতে হয়। তোমরা পরীক্ষায় এইখান থেকেই প্রশ্ন পাবে এবং একটি তোমরা এখান থেকেই লিখবে। সুতরাং আলোচনাটি মন দিয়ে দেখো। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথম প্রশ্ন, উচ্চ শিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। দ্বিতীয় প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক। এই প্রশ্নটি এইভাবেও দিতে পারে, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক লেখো। তৃতীয় প্রশ্ন, রামমোহন রায়ের সংস্কার, বা এখানে এটাকে বলতে পারে যে সতীদাহ প্রথা রোধে রামমোহন রায়ের ভূমিকা। 4 নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের অবদান সম্পর্কে লেখো বা ব্রাহ্ম আন্দোলন সম্পর্কে লেখো। 5 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল। তোমরা বিদ্রোহগুলা খুব ভালো করে পড়বে, কারণ এইখান থেকে তোমরা প্রশ্ন পাবেই। 6 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল। 7 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের কারণ। এটাকে এইভাবেও দিতে পারে, মহাবিদ্রোহের চরিত্র সম্পর্কে লেখো, মহাবিদ্রোহে শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো। এই যে এই প্রশ্নগুলি এইখান থেকে তোমরা প্রশ্ন পাবেই, বিদ্রোহের থেকে তোমরা প্রশ্ন পাবেই। মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, বিদ্রোহগুলা একটু ভালো করে দেখবে। 8-এর জন্য তো এগুলো ইম্পর্টেন্ট, ওই প্রশ্নগুলো তোমাদের 4, 2 ওগুলো তো ইম্পর্টেন্ট। এরপরের প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে লেখো। এই নব্যবঙ্গকেই কিন্তু ইয়াং বেঙ্গল বলে, বা এই প্রশ্নকেই ঘুরিয়ে দিতে পারে, ডিরোজিওর সমাজ সংস্কার সম্পর্কে লেখো বা সমাজ সংস্কারে ডিরোজিওর অবদান। 9 নম্বর প্রশ্ন, শিক্ষা বিস্তারে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা। এই প্রশ্নটাকে এইভাবে দিতে পারে যে বিশ্বভারতী সম্পর্কে আলোচনা করো, অথবা প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার পরিচয় দাও। প্রশ্নটা এইভাবেও দিতে পারে। আমি যেই যেই প্রশ্নগুলি বলছি, যেইভাবে বলছি ওগুলি নোট করবে, কিন্তু প্রশ্ন কিন্তু আসবেই, টপিক এখান থেকেই আসবে, প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দিতেই পারে। তোমরা বিগত কয়েক বছরের প্রশ্ন যদি তোমরা নিজেরা দেখো, তোমরা বুঝতে পারবে যে ইতিহাসের প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দেয়। তারপর পরীক্ষার থেকে বের হয়ে এসে বলে প্রশ্ন কঠিন হয়েছে, বাইরের থেকে আসছে, কোনো বাইরের থেকে আসেনি। 10 নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশ লেখো। 11 নম্বর প্রশ্ন, হিন্দু মেলা। এটা কিন্তু তোমাদের টিকা আসতে পারে, এবং হিন্দু মেলা নবগোপাল মিত্র সম্পর্কে লেখো, এটাও আসতে পারে। 12 নম্বর প্রশ্ন, রেখা ও লেখার মাধ্যমে জাতীয়তাবাদের উন্মেষ সম্পর্কে লেখো। এই যে প্রশ্নটা, এটা দেখে কিন্তু ঘাবড়ানোর কিচ্ছু নেই।
রেখা ও লেখা, এর মানে কি? রেখা মানে কি? চিত্র, যেমন অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতার চিত্র, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র। সেরকমই লেখা বলতে বিভিন্ন উপন্যাস, নাটক এগুলির কথা বলছে। এই উপন্যাস ও নাটকের মাধ্যমে জাতীয়তাবাদের উন্মেষ এবং বিভিন্ন চিত্রর মাধ্যমে জাতীয়তাবাদের উন্মেষ। এই প্রশ্নটাকেই আগে ঘুরায় দিত, কীরকম দিত, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতার চিত্রে কী করে জাতীয়তাবাদের উন্মেষ ঘটায়, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র সম্পর্কে লেখো, বা গোরা উপন্যাস সম্পর্কে লেখো, নীল দর্পণ নাটক সম্পর্কে লেখো। আমি কিছুদিন আগে টেস্ট পেপার ঘেটে কিছু প্রশ্ন বা টপিক বলে দিয়েছিলাম, সেইখানে কিন্তু এই টপিকগুলি বারবার ছিল, সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, শিক্ষা বিস্তারে ছাপাখানার ভূমিকা এবং ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সম্পর্কে লেখো। এই প্রশ্নটাকে এইভাবে দিতে পারে, শিক্ষা বিস্তারে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান বা বাংলায় ছাপাখানা বিস্তারে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান বা বাংলায় ছাপাখানা বিস্তারে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গা কিশোর ভট্টাচার্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আসার চান্স খুবই বেশি। বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, আগেইন সেম, এটাও টেস্ট পেপারে ছিল, এগুলো খুবই ইম্পর্টেন্ট। বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, ওই প্রীতিলতা ওয়াদ্দেদার, লীলা নাগ, বীণা দাস, সেম। এই প্রশ্নটা কিন্তু এইভাবেও ঘুরে দিতে পারে, 20 শতকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। আমি টেস্ট পেপার সলিউশন করিয়েছি, তোমরা প্রশ্নগুলি যায় দেখো। পরের প্রশ্ন, 20 শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী আন্দোলনের ভূমিকা। 17 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনে নারী সমাজের অংশগ্রহণ সম্পর্কে লেখো। পরের প্রশ্ন সেম, বঙ্গভঙ্গ আন্দোলনে ছাত্র সমাজের অংশগ্রহণ সম্পর্কে লেখো। এই দুইটা প্রশ্ন আসার চান্স খুবই বেশি। 19 নম্বর, দলিত আন্দোলন সম্পর্কে লেখো। 20 নম্বর, গান্ধী ও আম্বেদকরের মতভেদ সম্পর্কে লেখো। এই দুইটা কিন্তু 4+4 দিতে হবে। 21 নম্বর, দেশীয় রাজ্যের অন্তর্ভুক্তি সম্পর্কে লেখো। 22 নম্বর, উদ্বাস্তু সম্পর্কে লেখো। এই ছিল তোমাদের 8 নম্বরের সাজেশন। এই 22টা প্রশ্ন ভালো করে পড়ো, তোমার 8 নম্বরের প্রশ্ন এর বাইরে যাবে না। এখান থেকে তোমরা 4-এর প্রশ্ন কমন পাবে, হ্যাঁ অবশ্যই পাবে। আমি 4 আর 2-এর সাজেশন দিব, কিন্তু এটা আগে দেওয়ার কারণ কি, 8 নম্বর প্রশ্ন তুমি যদি আগে পড়ো, বড় প্রশ্ন যদি তুমি আগে পড়ো, ছোট প্রশ্ন তোমার অটোমেটিকলি কভার হয়ে যাবে। সুতরাং এই টপিকগুলি মন দিয়ে পড়ো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর তোমরা যদি এর সলিউশন চাও কমেন্টে অবশ্যই ইয়েস লিখবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করবে যাতে বন্ধুদেরও উপকার হয়ে যায়। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।